আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি চলে আসলাম আবারও আজকের সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 23শে আগস্ট রোজ শুক্রবার সন্ধ্যা 7টা থেকে শনিবার সকাল 7টা পর্যন্ত এই 12 ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে live চেক করে দেখাবো যে এই 12 ঘন্টার ভিতরে আপনার, অর্থাৎ আজকে রাত্রের ভিতরে আপনার বেঙ্গল জোনের কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন আজ সন্ধ্যার দিকে চলে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন নিয়ে আসবো হচ্ছে সন্ধ্যা 7টার দিকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা 7টার দিকে চলে আসছে। আজকে সন্ধ্যা 7টার দিকে, অর্থাৎ শুক্রবার সন্ধ্যা 7টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পূর্ব ও উত্তর অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে আজ আপনার সন্ধ্যা 7টার দিকে রংপুর এবং সিলেট বিভাগে অতিমাত্রায় ভারী বর্ষণ সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও আপনার কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, খুলনা এসব অঞ্চলেও বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আসুন আর একটু বিস্তারিত দেখা যাক যে আজ সন্ধ্যায় সিলেট বিভাগের কোন কোন অঞ্চল জুড়ে আসছে বৃষ্টিপাত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেটের বালাগঞ্জ, ছাতকবাজার, জৈন্তাপুর, দাউকি, তারপর হচ্ছে চরখাই, জকিগঞ্জ, বিয়ানীবাজার, বড়লেখা, গোলাপগঞ্জ, তারপর হচ্ছে সিলেট, বালাগঞ্জ, সৈয়দপুর, জগন্নাথপুর, করিমপুর, পাথরিয়া, জামালপুর, বিশ্বম্ভরপুর, তারপর হচ্ছে দক্ষিণ শ্রীপুর, এদিক থেকে দেখতে পাচ্ছেন হাবিবপুর, বানিয়াচং, নবীগঞ্জ, সৈয়দপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, হ্যাঁ এসব অঞ্চল জুড়ে। তারপরে হচ্ছে লক্ষাই, নাসিরনগর এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 7টার দিকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দেশের উত্তর অঞ্চলেও আজ সন্ধ্যা 7টার দিকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন পীরগঞ্জ, বিরামপুর, তারপর হচ্ছে রংপুর, চিলমারি, সৈয়দপুর, তারপর হচ্ছে কাহারুল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, ভোদা, দেবীগঞ্জ, জলঢাকা এবং এর পার্শ্ববর্তী লালমনিরহাট এসব অঞ্চল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলসমূহে আজ সন্ধ্যা 7টার দিকে আপনার ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা এসব অঞ্চলেও আপনার কিন্তু সন্ধ্যাকালের সময় বৃষ্টি রয়েছে। তবে সেটা বিক্ষিপ্ত আকারে বিভিন্ন অঞ্চল জুড়ে আপনার ওই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে আজ রাত্র 10টার দিকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে 10টার দিকে চলে আসলে আপনার বৃষ্টিপাতের পরিমাণটা কমে যাচ্ছে, মোটামুটি বাংলার আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। তাও তবে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কিছু অঞ্চল আপনার ওই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এসব অঞ্চল জুড়ে আজ রাত 10টার দিকে কোনো বৃষ্টিপাত থাকছে না। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে আবারও আরও নিয়ে যাব হচ্ছে রাত্র 12টা 1টার দিকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে 12টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে একইভাবে আকাশ পরিষ্কার থাকছে, কেবলমাত্র ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কিছু অঞ্চল জুড়ে এবং চট্টগ্রাম, মহেশখালীতে আপনার হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাছাড়া আপনাদের আমি নিয়ে যাবো এখন হচ্ছে রাত্র 2টা বাজে। তো 2টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার কেবলমাত্র বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এসব অঞ্চলে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পুরো আপনার ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা বিভাগ, মেহেরপুর, রাজশাহী, রংপুর, কালাই এসব অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে এই সময়টাতে আপনার কলকাতাতে আপনার ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব হচ্ছে রাত্র 4টার দিকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে রাত্র 4টার দিকে চলে আসলে আপনার দেশের দক্ষিণ অঞ্চল দিয়ে আপনার ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন শ্যামনগর, তারপরে দেখতে পাচ্ছেন শ্যামনগর, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে পাথরহাটা, তারপরে হচ্ছে কলাপাড়া, এসব অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 4টার দিকে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের আপনার মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী ও চট্টগ্রাম সহ এর পার্শ্ববর্তী অঞ্চলে আপনার ভারী বজ্র বৃষ্টিপাত সহ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার সিলেট বিভাগে কিছু হালকা বর্ষণের সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দেশের বাকি সকল বিভাগের আকাশ পরিষ্কার থাকছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কলকাতাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলার প্রচুর বৃষ্টিপাত সহ ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।
তুমি ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসবো পরদিন সকাল 7টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে পরদিন সকাল 7টার দিকে আসলে আপনার, অর্থাৎ শনিবার সকাল 7টার দিকে আসলে পুরো বাংলায় পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। তবে কেবলমাত্র আপনার দেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, তারপরে হচ্ছে পাথরঘাটা, মির্জাগঞ্জ, চরফ্যাশন এসব অঞ্চল জুড়ে এসব অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, খাগড়াছড়ি, চকরিয়া, তারপর হচ্ছে টেকনাফ এসব অঞ্চলে আপনার ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে এখন আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।